ভারতীয় ক্রিকেট মানে শুধু সচিন, কপিল বা কোহলি নয়। এই ক্রিকেটের ইতিহাস লেখা হয়েছে বহু ঘাম, বহু ত্যাগ এবং বহু কিংবদন্তির রক্তে। সেই শুরু থেকে আজ পর্যন্ত ভারতীয় ক্রিকেটের পতাকাকে বিশ্বমঞ্চে সগৌরবে তুলে ধরেছেন বহু মুসলিম তারকা। আসুন দেখে নেই কিছু কিংবদন্তিকে, যাদের অবদান ছাড়া ভারতের ক্রিকেটের ইতিহাস অসম্পূর্ণ। সৈয়দ মুশতাক আলী ভারতের ক্রিকেটের প্রথম সুপারস্টারদের একজন। তিনি ছিলেন সময়ের চেয়ে এগিয়ে থাকা একজন আক্রমণাত্মক ব্যাটসম্যান। মুশতাক আলী ছিলেন বিদেশের মাটিতে টেস্ট সেঞ্চুরি করা প্রথম ভারতীয়। উনিশশো ছত্রিশ সালে ওল্ড ট্র্যাফোর্ডে ইংল্যান্ডের বিপক্ষে তার সেই একশো বারো রানের ইনিংসটি ছিল এক ঐতিহাসিক মুহূর্ত। তার নামেই আজ ভারতের প্রধান ঘরোয়া টি টোয়েন্টি টুর্নামেন্ট আয়োজিত হয়। ইফতেখার আলী খান পতৌদি। পতৌদি সিনিয়র হলেন ক্রিকেট ইতিহাসের একমাত্র খেলোয়াড় যিনি ইংল্যান্ড এবং ভারত উভয় দেশের হয়ে টেস্ট খেলেছেন। তিনি ইংল্যান্ডের হয়ে কুখ্যাত বডিলাইন সিরিজেও খেলেছেন এবং অ্যাশেজে সেঞ্চুরিও করেছেন। পরে তিনি ভারতীয় দলকে নেতৃত্ব দেন। মনসুর আলী খান পতৌদি বাবার যোগ্য উত্তরসূরি এবং ভারতীয় ক্রিকেটের অন্যতম সেরা বিপ্লবী নেতা। টাইগার পতৌদি মাত্র একুশ বছর বয়সে ভারতের অধিনায়ক হন। এক ভয়াবহ দুর্ঘটনায় এক চোখের দৃষ্টিশক্তি প্রায় হারানোর পরেও তিনি খেলা চালিয়েছেন। তিনি প্রথম ভারতীয় দলকে টিম ইন্ডিয়া হিসেবে ভাবতে শিখিয়েছিলেন। ফিল্ডিংয়ে এনেছিলেন বিপ্লব এবং দলকে বিদেশের মাটিতে জিততে শিখিয়েছিলেন। সৈয়দ কিরমানি উনিশশো তিরাশি সালে বিশ্বকাপ জয়ী দলের অন্যতম স্থপতি। কপিল দেবের সেই ঐতিহাসিক একশো পঁচাত্তর রানের ইনিংসে অন্য প্রান্তে যিনি অবিচল দাঁড়িয়েছিলেন তিনি এই সৈয়দ কিরমানি। তিনি ছিলেন তার সময়ের অন্যতম সেরা উইকেট কিপার। রিফ্লেক্স ছিল অবিশ্বাস্য। উনিশশো তিরাশি বিশ্বকাপে তিনি টুর্নামেন্টের সেরা উইকেট কিপারের পুরস্কারও জেতেন। মোহাম্মদ আজহারউদ্দিন স্টাইল, কবজির মোচড় আর আভিজাত্যের আরেক নাম। আজহারউদ্দিনের মতো দৃষ্টিনন্দন ব্যাটসম্যান খুবই কম এসেছে। ক্যারিয়ারের প্রথম তিন টেস্টে তিনটি সেঞ্চুরি, যা আজও বিশ্ব রেকর্ড। তিনি নিরানব্বইটি টেস্ট খেলেছেন এবং দীর্ঘ সময় ধরে ভারতীয় দলকে নেতৃত্ব দিয়েছেন। তার ফিল্ডিং ছিল বিশ্বমানের। তিনি ভারতের অন্যতম সফল অধিনায়কদের একজন। ইরফান পাঠান ভারতের একজন genuine pace bowling allrounder Irfan Pathan. তার ইনসুইং ছিল ব্যাটসম্যানদের জন্য দুঃস্বপ্ন। দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে ম্যান অব the match হন তিনি। আর টেস্ট ক্রিকেটের ইতিহাসে প্রথম ওভারেই হ্যাট্রিক করার অবিশ্বাস্য রেকর্ডটিও তার দখলে, যা তিনি পাকিস্তানের মাটিতে করেছিলেন। জহির খান ভারতের সর্বকালের সেরা বাঁহাতি ফাস্ট বোলার। জ্যাক ছিলেন রিভার্স সুইং এর মাস্টার। নতুন বলে যেমন ভয়ঙ্কর ছিলেন, পুরনো বলেও তেমনি কার্যকর। দু এবং দু দুটি বিশ্বকাপের ফাইনালেই খেলেছেন। দু বিশ্বকাপের জয়ের পেছনে তার অবদান ছিল অপরিসীম। তিনি ছিলেন টুর্নামেন্টের যুগ্ম সর্বোচ্চ উইকেট শিকারী, একুশটি। কপিলের পর তিনি ভারতীয় পেস বোলিংকে নেতৃত্ব দিয়েছেন। মোহাম্মদ শামি আধুনিক ভারতীয় পেস ব্যাটিংয়ের অন্যতম কাণ্ডারি। মোহাম্মদ শামি হলেন সিম পজিশনের জাদুকর। তার বল যখন সিমের উপর পড়ে পিচ করে, তা বিশ্বের যে কোনো ব্যাটসম্যানদের জন্য খেলা কঠিন। টেস্ট ক্রিকেটের রিভার্স সুইংয়ে তিনি অদ্বিতীয়। তিনি ভারতের ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারী। প্রতিবারই যখন দলের প্রয়োজন পড়েছে, শামি উইকেট এনে দিয়েছেন। মোহাম্মদ সিরাজ দেখতে দেখতে আন্তর্জাতিক ক্রিকেট সার্কিটে নয় বছর কাটিয়ে ফেলেছেন মোহাম্মদ সিরাজ। জাতীয় দলের তারকা পেসার দেশের জার্সিতে ক্রিকেটের তিন সংস্করণে নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলেছেন। হয়ে উঠেছেন জসপ্রীত বুমরার যোগ্য পার্টনার ইন ক্রাইম। সিরাজ শুধু বল করেন না, তিনি যেন আগুন ছড়ান। তার আগ্রাসন, তার এনার্জি পুরো দলকে চাঙ্গা করে তোলে। অস্ট্রেলিয়ার মাটিতে ঐতিহাসিক গ্যাবা টেস্ট জয়ের নায়কও তিনি। আর এশিয়া কাপের ফাইনালে শ্রীলঙ্কার বিপক্ষে ছয় উইকেটের সেই স্পেল, তা তো ইতিহাসের পাতায় লেখা হয়ে গেছে। বিয়াল্লিশ টেস্ট, চুয়াল্লিশ ওডিআই ও ষোলোটি টি টোয়েন্টি খেলে সব মিলিয়ে দুইশো পনেরো উইকেট নেওয়ার অভিজ্ঞতা এখন সিরাজের ঝুলিতে। কিন্তু তালিকা এখানেই শেষ নয়। গোলাম আহমেদ, সেলিম দুরানি, আব্বাস আলী বেগ থেকে শুরু করে ইউসুফ পাঠান, মোহাম্মদ সিরাজ প্রত্যেকেই ভারতের ইতিহাসকে গর্বিত করেছেন। এরা লক্ষ লক্ষ তরুণের অনুপ্রেরণা। ধর্ম বর্ণ নির্বিশেষে এরা প্রমাণ করেছেন প্রতিভা এবং কঠোর পরিশ্রমই শেষ কথা।